নমস্কার বন্ধুরা, saraswatakatha চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর আলোচ্য বিষয় parasuram। Parasuram Hindu পুরাণের একটি গুরুত্বপূর্ণ অবতার, যিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে পরিচিত। parasuram শব্দের অর্থ কুঠারে রাম। তার নামের সঙ্গে পরশু অর্থাৎ কুঠার শব্দটি যুক্ত, কারণ তিনি সর্বদা কুঠার বহন করতেন। তিনি মহর্ষি যমদগ্নি ও রেণুকার পুত্র এবং ভৃগু ঋষির বংশে জন্মগ্রহণ করেছিলেন। parasuram অবতারের যে মূল কাহিনী, parasuram প্রধানত একজন ব্রাহ্মণ এবং যোদ্ধা হিসেবে চিত্রিত করা হয়েছে। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল ক্ষত্রিয়দের 21 বার ধ্বংস করা। এই ঘটনা শুরু হয় কার্তাবীর্য অর্জুন নামে এক ক্ষত্রিয় রাজাকে ধ্বংস করে। রাজা কার্তাবীর্য অর্জুন যমদগ্নির আশ্রমে গিয়ে তার কামধেনু গরুকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। parasuram এই অন্যায়ের প্রতিশোধ নিতে রাজা কার্তাবীর্য অর্জুনকে বধ করেন এবং পরবর্তীতে তিনি পুত্রদের দ্বারা যমদগ্নির হত্যার প্রতিশোধ হিসেবে parasuram সমস্ত পাপিষ্ঠ ক্ষত্রিয়দের ধ্বংস করেন। তিনি পৃথিবীকে এই অন্যায় এবং আদর্শহীন ক্ষত্রিয়দের থেকে মুক্ত করে ভূমিকে ঋষিদের মধ্যে বিতরণ করেছিলেন। parasuram একটি ব্রাহ্মণ পরিবারের সন্তান হলেও তার কর্ম যোদ্ধার মতো। তিনি শিবের উপাসক ছিলেন এবং বলা হয় যে শিব তাকে তার শক্তিশালী কুঠার প্রদান করেছিলেন। parasuram এর কিছু গুরুত্বপূর্ণ দিক আজ আমরা আলোচনা করব। parasuram দারুণ শাস্ত্রবিদ ছিলেন এবং তিনি কেবল কুঠার নয়, অন্যান্য অস্ত্রেও দক্ষ ছিলেন। তিনি মহাভারতের বিভিন্ন নায়কদের যেমন ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ এদের গুরু ছিলেন এবং তাদের শস্ত্রবিদ্যায় প্রশিক্ষণ দিয়েছিলেন। মহাভারতের যুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি, তবে তিনি যুদ্ধে পরোক্ষভাবে ভূমিকা পালন করেছিলেন। parasuram কে চিরকুমার হিসেবে বিবেচনা করা হয়। তার ক্রোধের মূল কারণ ছিল ক্ষত্রিয়দের অন্যায় এবং ক্ষমতার অপব্যবহার। parasuram যোদ্ধা শ্রেণীর মধ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে ক্ষত্রিয়দের বিরোধিতা করেছিলেন। parasuram হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ একটি অবতার হিসেবে বিবেচিত। তার কাহিনী মূলত ধর্ম ও নৈতিকতার প্রতি অঙ্গীকারের দৃষ্টান্ত স্থাপন করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।